আসসালামু আলাইকুম বন্ধুরা, স্পোর্ট দেশের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যে শুরু হয়ে গেছে বার্সেলোনা লা লিগা চ্যাম্পিয়ন খেলা, যেখানে আগামী ছয়ই ফেব্রুয়ারি ভ্যালেন্সিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বার্সেলোনা। ম্যাচটিতে অবশ্য পাঁচ শূন্য গোলে জয়লাভ করে বার্সা। বার্সেলোনা মূলত এই ফেব্রুয়ারি মাসে চারটি ম্যাচ খেলবে। আজকে এই ভিডিওতে আলোচনা করব ফেব্রুয়ারি মাসে বার্সেলোনা পরবর্তী ম্যাচগুলো সম্পর্কে এবং এর প্রতিপক্ষ কারা। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই ম্যাচটির পর বার্সেলোনা তাদের ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় ম্যাচটি খেলতে মাঠে নামবে সেভিয়ার বিপক্ষে। বার্সেলোনা বনাম সেভিয়ার মধ্যবর্তী ম্যাচটি খেলা হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী নয়ই ফেব্রুয়ারি রাত দুইটায়। এরপর তারা তাদের ফেব্রুয়ারি মাসের তৃতীয় ম্যাচটি খেলতে মাঠে নামবে রায়ো ভায়াকানার বিপক্ষে, যেখানে বার্সেলোনা বনাম রায়ো ভায়াকানার ম্যাচটি খেলা হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সতেরোই ফেব্রুয়ারি রাত দুইটা তিরিশ মিনিটে। এই ম্যাচটির পর বার্সেলোনা তাদের ফেব্রুয়ারি মাসের চতুর্থ ম্যাচ খেলতে মাঠে নামতে যাচ্ছে লাস পালমাসের বিপক্ষে, যেখানে বার্সেলোনা বনাম লাস পালমাসের ম্যাচটি খেলা হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তেইশে ফেব্রুয়ারি রাত দুইটায়। এই ম্যাচগুলোর মধ্য দিয়ে বার্সেলোনা তাদের ফেব্রুয়ারি মাসের খেলা শেষ করবে। বার্সেলোনা চ্যাম্পিয়ন লিগের গ্রুপ পর্বের দ্বিতীয় স্থানে থাকায় ফেব্রুয়ারি মাসের নকআউট পর্বের প্লে অফ খেলতে হবে না তাদের। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।